এই দেখো, আমার মাকে মারতেছে, আমার মাকে মারতেছে। এই দাদা! এই দাদা!
ওখান থেকে লোকটাকে নিয়ে আসতেছি। আর ওই যে মেম্বার, ওদের বাস স্টপ আছে ওখানে, জুম্মার ওখানে, ওখান থেকে আমাকে হাত ধরে টানে নিয়ে যাচ্ছে। বাবুল মেম্বার হাত ধরে টানে নিয়ে যাচ্ছে। তারপরে আমি ওনার সাথে ঝুটপাট করি, ঝুটপাট করে তারপরে ওরা ফের আবার, তখন আমি ওনার লুঙ্গি পরা ছিল, লুঙ্গিটা আমি টান দিই, খুলে যায়। তারপরে তখন দুইজনে খুব নাগরা পাগড়ি ওখানে ইয়া করতেছি। তারপরে ও আবার ফের ওদের বাড়ি থেকে ওর বেটাকে ফোন করলো, ওর বেটা তখন ফের আবার ইয়া, মানে কিছু দিন আগেই ঝগড়া হয়েছে ওনার সাথে। তারপরে ওরা আসে আমাকে আবার মায়ের ওখানে।
কি দিয়ে মারছে?
লাঠি দিয়ে। আবার ইয়া ওখানে মারতেছে, মার দেওয়ার পরে আমি বাড়ি আসলাম, আমার ছেলেগুলা গেল, বাড়ি ওখানে মারছিল মেম্বার, মেম্বারের ভাই, মেম্বারের মেজো ভাই তরিকুল।
কে মারছিল? শরীফুল।
আর শরীফুল ছিল না ওটি, তরিকুল ছিল, মুন্না ছিল, এরা মারছে দুই তিনজনে আমার।
আপনার ওই যে মাথায় কি দিয়ে আঘাত করছে?
মাথায়, তারপরে এই যে আমরা কিন্তু বাড়ি চলে আসলাম, তো আমার ছেলেগুলা গেল।
মাথায় কি দিয়ে আঘাত করছে?
মাথায় আমার গাছে ধাক্কা মারছে, এভাবে খালি থপকাইছে রাস্তায়। আমরা তখন মা ছেলে মিলে বাজার আসতেছি, আবার ওরা ফের মেম্বারের ছেলে আর ছোট ভাইটা দোকান করে মুদিখানার মণিপুরে।
কি নাম ওর?
শরীফুল, শরীফুল আর মুন্না, ওরা ফের ওখানে দিক দিয়ে দোকান থেকে এত বড় রামদাও নিয়ে মোটরসাইকেলে আসতেছে। রাস্তায় আমাদেরকে এখানে ধরে আমার ছেলেকে কোপ মারছে, ছেলেকে নাগিনে ছেলে ইয়া করে পার হয়ে গেছে গাড়িতে। আমরা গাড়িতে আসছি, ওরা গাড়িতে আবার উড়ায় আসতেছে। তারপরে ছেলে হালাইছে, তারপরে আমাকে লাগছে, আমি পড়ে গেছি গাড়ি থেকে, আমাকে তো মায়ের ওরকমই ধরে আমাকে লাগছে।
ওই কোপটা আপনাকে লাগছে?